আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। আজকে আমি দেখাবো বৃষ্টির দিনে খুব সহজেই মজাদার এবং লোভনীয় একটা খিচুড়ির রেসিপি। আশা করবো ভালো লাগবে। সেজন্য আমি এখানে নিয়ে নিয়েছি আলু, তেজপাতা, পেঁয়াজের ফালি, মরিচের ফালি, রসুন এবং আদা। আর এদিকে একটা পাতিলে চাল নিয়েছি, চালটাকে আমি ভালোভাবে ধুয়ে নেব। চালটা ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি মরিচের ফালি, সাথে দিয়ে দেব আলু। আর হ্যাঁ, এই রেসিপিটা কিন্তু অনেক বেশি মজার হবে, যেহেতু এখানে আলু দিয়ে করছি। আর দিয়ে দিচ্ছি তেজপাতা এবং পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি রসুন। এখন আমি একটা পাটায় নিয়ে নিচ্ছি আদা। আদাটাকে আমি বেটে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, সাথে দিয়ে দেব ধনিয়ার গুঁড়া এবং দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি এলাচ। আদা এবং জিরা একসঙ্গে বেটে নেব। এখন দিয়ে দেব মসুরের ডাল। দিয়ে দিচ্ছি আদা এবং জিরা বাটা। এখন আমি এগুলোকে হাত দিয়ে মিশিয়ে নেব। কিছুক্ষণ হাত দিয়ে মেখে নিয়ে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে আমি এখন এটাকে চুলায় বসিয়ে দেব। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নেব। আর হ্যাঁ, আজকের রেসিপিটা কিন্তু আমি কলমি শাক দিয়ে করব, সেজন্য দেখতেই পাচ্ছেন এখানে আমি কলমি শাকগুলো নিয়ে নিয়েছি। এখন আমি এই কলমি শাকগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে নেব। কলমি শাকগুলো ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি খিচুড়িতে দিয়ে দেব। আর সেজন্য আমি ফার্স্টে খিচুড়িটা ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
এখন আমি দিয়ে দিচ্ছি কলমি শাকগুলো। এখন এটাকে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। সকালে যদি এভাবে কলমি শাক দিয়ে আলু দিয়ে খিচুড়ি রান্না করেন, এটা কিন্তু অনেক বেশি মজা লাগবে। আর হ্যাঁ, আমাদের এখানে অনেক বেশি বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টির দিনে খিচুড়ি খাওয়ার মজাই আলাদা, সেজন্য আজকে এভাবে রান্না করে নিয়েছি। কিছুক্ষণ পর ঢাকনা তুলে দেখতেই পারছেন রান্নাটা কিন্তু প্রায় হয়ে আসছে। এভাবে আমি আর 5 থেকে 10 মিনিটের মতো এটাকে রান্না করে নেব। আর আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি রান্নাটা তুলে নিয়েছি। আর এভাবে কিন্তু ঝরঝরে খিচুড়িটা রান্না করা যায়। বৃষ্টির দিনে এই খিচুড়িটা খেতে অনেক বেশি মজা হয়। তো কেমন হয়েছে আজকের রেসিপিটি অবশ্যই জানাবেন। আশা করবো ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে আজকের এই রেসিপিটা। আজকের এই রেসিপিটা চাইলে আপনারা মাংসের সঙ্গে খেতে পারেন, অনেক বেশি মজা হবে। আজকে আমি আমচুরের সঙ্গে খিচুড়িটা খাবো। আর আমচুরটা কিন্তু আমি অনেকদিন ধরে সংরক্ষণ করে রেখেছি। তো আশা করবো ভালো লেগেছে। আজকের মতো সবাইকে বিদায় জানাচ্ছি। নতুন কোনো ভিডিওতে হাজির হব। আল্লাহ হাফেজ।